আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, অন্য কোন ধর্মাবলম্বীর কথা বলেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে একমাত্র যারা ঈমানদার তারই আল্লাহ হিসাব গ্রহণ করবেন। কথা বলেন ঠিক কিনা? যারা ঈমান আনবেন আল্লাহর প্রতি, আল্লাহ তাদের কোনো হিসাব গ্রহণ করবেন না। যারা বেঈমান তার কোনো হিসাব হবে না। যারা ইমানদার, আল্লাহকে আমরা সিজদা করি, আল্লাহকে আমরা বিশ্বাস করি, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করি, এই যারা আমরা এই আল্লাহর ইমানদার, আমরা যারা আল্লাহর প্রতি বিশ্বাস করি, কিয়ামতের প্রতি বিশ্বাস করি, আমরা আখিরাতের প্রতি বিশ্বাস করি, নবী রাসূলের প্রতি বিশ্বাস করি, এই কোরআনুল কারীমকে বিশ্বাস করি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারাই হচ্ছে ইমানদার। কথা বলেন ঠিক কিনা? যারা ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বলছেন তাদের আমি হিসাব গ্রহণ করব কাল কিয়ামতের মাঠে, আর অন্য কোন ধর্মাবলম্বীর হিসাব গ্রহণ করব না। যারা আমাকে মানবে না তার কোনো হিসাব হবে না, তাদেরকে একদম সোজাসুজি ভাবে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দিবে। কন্যা উজুবিল্লাহ। আর হিসাব গ্রহণ করবে আমাদের 50,000 বছর হবে একদিন কাল কিয়ামতের মাঠে। বর্তমান সময়ের 50,000 বছর একখানে জোড়া দিলে যতদিন হয়, যতটুকু সময় হয়, এই সময়টা হবে কিয়ামতের একদিন মাত্র। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক এই দিনে, আল্লাহ তো ইচ্ছা করলে সংক্ষিপ্ত সময়ের মধ্যে শেষ করে দিতে পারতেন হিসাব, পারতেন না? কিন্তু না, প্রসিডিওর আল্লাহ পাক রব্বুল আলামিন প্রসিডিওর মেনটেন করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের যে সময়টা ব্যয় করেছে, এই সময়ের ব্যয়ের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক জনকে ধারে ধারে হিসাব গ্রহণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমাদের হিসাব গ্রহণ করা হবে, কেন তোমরা আমাকে যে বিশ্বাস করেছো না দেখে বিশ্বাস করেছো, আমার জান্নাত জাহান্নাম না দেখে বিশ্বাস করেছো, কিতাবকে বিশ্বাস করেছো, আমার ফেরেশতাকে বিশ্বাস করেছো, এই জন্য না দেখে বিশ্বাস করেছো, এই জন্য আমি তোমাদেরকে পরীক্ষা করব, আমি তোমার হিসাব গ্রহণ করব, এই জন্য করব। দেখি আমাকে খালি মসজিদে আমাকে বিশ্বাস করো, আমাকে মসজিদেই বিশ্বাস করো না বাহিরে বিশ্বাস করো, এই আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব গ্রহণ করবেন, করবেন কি করবেন না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হিসাব গ্রহণ করবেন যারা ইমানদার। দেখি আমরা আড়ালে কি করি, আড়ালে কি করি, মানুষ যেখানে দেখতেছে না সেখানে কি করি। আমি জমিনের মাল্লি কাটতেছি, ব্যবসা করতেছি, ব্যবসায় কম দিতেছি না বেশি দিতেছি, জমিনের মাল্লি বেশি করে কাটতেছি না কম কাটতেছি, না সঠিকভাবে কাটতেছি, আমি এই জন্য হিসাব গ্রহণ।